লাহ দেন, লাহ দেন। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন? ভালো আছেন? সালাম ফিরেন। ভালো আছেন? শোনেন কি বলি না, এই যে আপনার যে এই যে মাথার মধ্যে বহুত লেটা হয়ে আছে না, এই কাপড় চোপড় গুলা ময়লা ধরেছে না, এগুলা আমরা নতুন করে পরিষ্কার করে আপনাকে নতুন কাপড় চোপড় দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, আসেন। আপনি পরবর্তীতে আপনি যা খাবেন আমরা খেলে খেয়ে দেবো, ঠিক আছে? আসেন আসেন, ওঠেন ওঠেন ওঠেন, আসেন আসেন আসেন। আপনি বাবার বয়সে বয়স, আসেন।
অসুবিধা হবে না কাকু, নো
আপনাকে আমরা ক্ষতি করবার আসি নাই, বুঝছেন? আপনার ভালো করবার আসি আমরা।
ভালো করবার নিয়ে গেলে নাই।
আসেন, এই যে নেন, আসেন।
কিছু না কাকু, কিছু না, ভয় না।
ডরাই না, ডরাই না, আপনাকে আমরা ক্ষতি করবার আসি না, বুঝছেন? আসেন আসেন। ও কিছু না, এই যে বসেন, এখানে বসেন, বসেন, বাস থাকেন ভালো করে বসেন।
কাকু বসো বসো।
একজন মানুষ আইসেন, খালি অল্প হাতটা ধরে রাখেননি, এটা ধরেন, ওই হাত ধরেন। আসেন আসেন, এনে বসেন, এনে বসেন, এনে বসেন,
ধরো কাকা, কাকা তুমি হাতে ধরো।
এনে বসেন, এনে বসেন, এনে বসেন। আমি ভালো করবার আইছি তো।
ভালো করবো, ভালো করবো, ভালো করে।
বসেন। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, শেষ হয়ে গেছে। এই যে, বসে থাকেন, চুপ করে বসে থাকেন, হ্যাঁ। খালি হাতটা ধরেন, একজন হাতটা ধরেন। একজন হাত, যে কোনো একজন আইলেও। একটা দিয়ে করো। হ্যাঁ, ভালো করে বসে থাকেন, হ্যাঁ। এই যে হয়ে গেছে গা। লা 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 লা। বসেন, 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 বসে থাকেন। লা লা লা। বসেন, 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 বসেন। মানে হয়েছে, হয়েছে, সারি দিমু এখন, সারি দিমু, হয়েছে। লা লা দেন, লা লা দেন। আসেন, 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 বসেন, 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 বসেন। মানুষ অল্প পয়সা থাকেন, অল্প পয়সা থাকেন, অল্প পয়সা, গরম বেশি না। এক হয়ে গেছে, হ্যাঁ। হয়ে গেছে, শেষ। এই যে শেষ। হয়ে গেছে, হয়ে গেছে, শেষ, শেষ।
তামাম লেখা আছে বুঝছো?
লেতরার জন্যই তো জড় হয় না, এমনি কি আর জড় হয়ে আছে অবস্থা এগুলা। হয়েছে হয়েছে হয়েছে, বসে থাকেন, হয়েছে, খাড়া থাকেন, খালি খাড়া থাকেন। বসেন বসেন, এখন দাঁড়িয়ে অল্প শেষ করে দেন খালি, বসেন। এই সামনে খালি দাঁড়িয়ে থাকেন, হ্যাঁ। এই এই বসেন বসেন বসেন, হয়ে গেছে, হয়ে গেছে। এই দেখি বিড়িটা দেন, চলবো বিড়িটা দেন, এখন দিয়ে দেবো, আবার দিয়ে দেবো। এই জন্য খেয়ে দিলাম, হ্যাঁ, আবার দিয়ে দেবো। এই যে নগুন অল্প কাটে দেই।
লোকগিলা কাটো, লোকগিলা।
তোমার হাত হাত তুমি
তোমার বাবা
লঙ্গিটা বেঁধে দাও। ও ভাই,
এই ভাই পাইতাম থাকেন তো পাইতাম
লঙ্গিটা হ্যাঁ, এখন ছাড়িয়ে দিব আপনাকে।
একেবারে
আস্তে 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 আস্তে। বসেন বসেন, ভালো করে বসেন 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 বসেন। এই যে আমি দিয়ে দেবো, শেষ। উঠেন না, উঠেন না, হয়েছে না, লাগবে না, লাগবে। ও হয়ে গেছে গান। এই যে হয়ে গেছে গা, এই যে হয়ে গেছে গা, শেষ। বসেন বসেন, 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 বসেন। এই যে হয়ে গেছে, হয়ে গেছে গা।
মুছে দিব।
বসেন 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 বসেন, হয়ে গেছে, হয়ে গেছে, বসেন বসেন। ওটা ধরে নেন, হ্যাঁ, সামনে।
আর কিছু না।
আর কিছু নাই, আমি ছাড়িয়ে দিব। খোলো লঙ্গিটা, খুলে আলান, খুলে আলান।
হ্যাঁ কাপড় পিনতে যাবেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওতে যাবতীয় খরচ বহন করেছেন ধূপধরার সাইফুল ইসলাম ভাইয়া। এই ভাইয়ার জন্য সবাই মন থেকে দোয়া করবেন, যাতে এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারে। ধন্যবাদ, খুদা হাফেজ।
এই যে স্যান্ডেলটা পেন্দেন, এটা পেন্দেন, এটা অল্প এই যে, এই যে যাবার দিব এখন। আপনার ওটা ধরা লাগবে। এই যে সাইড দিব, এখন যাবার দিব। এই যে, এই যে শোনেন, এই যে একটা ফটো মেরে যাবার দিব। হ্যাঁ, রেডি করো। চুপান চুপান, অল্প আপনারা অল্প চুপ করেন। হ্যাঁ, এই যে হয়েছে হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনাদের আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর বর্তমানে আছি বরপেটা ডিস্ট্রিক্টে। আপনাদের বরপেটা জেলায় যে কোনো স্থানে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।
আর বন্ধুরা, যারা আপনারা হেল্প করতে চান তো আপনাদের ফোন নাম্বারের সাথে কমেন্টে কিছু লিখে দিবেন। ধন্যবাদ।
এই বর্তমানে যেটা কাকুকে আমরা পরিষ্কার করে দিলাম, ইনি হচ্ছে তার বড় ভাই। তো আপনার বড় ভাই এই কতদিন ধরে এরকম পাগল হয়েছে?
আজ প্রায় আমার দেহান্তরে 35-40 বছর।
35-40 বছর ধরে এরকম। তো এই মানুষটার নাম ছিল শামসুল হক। তার ডকুমেন্টস গুলো আমার লগে আছে। এই ইনার বড় ভাই নিয়ে আসছে। তো এর নাম হচ্ছিল শামসুল হক। বাসা কোন জায়গায়?
বাসা রামপুর।
বাসা রামপুর, বরপেটা ডিস্ট্রিক্ট রামপুরেতে। চলো কিছু খাবেন, খিদে লাগছে? আসেন।
চলো তোমাকে।